আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের জন্য একটি স্মার্টফোন নিয়ে চলে এসেছি। তো আজকের এই স্মার্টফোনটা রিভিউ ভিডিও আপনারা দেখছেন প্রত্যেকেই, যাদের যাদের ভালো লাগবে আমাদের এই রিভিউ ভিডিও দেখে আপনারা পছন্দের এই স্মার্টফোনটি নিয়ে নিতে পারবেন। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে ভিজিট করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। Hannan Electronics এই চ্যানেলে প্রতিদিন স্মার্টফোনের রিভিউ ভিডিও দেওয়া হয় প্রত্যেকটা দিন। আজকের এই স্মার্টফোনটা অত্যন্ত ফ্রেশ এবং সুপার কোয়ালিটিতে আছে। যারা যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। এই স্মার্টফোনটিতে দুইটি সিম কার্ড, একটি মেমোরি কার্ড এবং সব কিছুই ব্যবহার করতে পারবেন। টাইপ বি চার্জিং পোর্ট আছে, সিঙ্গেল স্টেরিও স্পিকার এবং 3.5 mm headphone Jack. এবং এই স্মার্টফোনটি ব্যবহার করার মাধ্যমে আপনারা পছন্দের কাঙ্ক্ষিত স্মার্টফোনের সন্ধান পাবেন এবং প্রতিদিন প্রতিনিয়ত আপনারা আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে ভালোবেসে আপনারা গ্রহণ করবেন। আজকে এই ভিডিওটি আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যাদের যাদের পছন্দ তারা নিতে পারবেন। আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। আজকের ভিডিও বেশি বর্ধিত না করে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।